জম্পুইজলা প্রেস ক্লাবের প্রথম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান বুধবার সকাল 11 ঘটিকায় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রেস ক্লাবের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান হয় জম্পুইজলা বখুরই কমিউনিটি হলে। শুরুতে স্বাগত ভাষণ রাখেন জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা। অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসাবে ছিলেন ত্রিপুরা সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও সমবায় দফতরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি ছিলেন জম্পুইজলা ব্লক উন্নয়ন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডে, শিবেন্দ্র দেববর্মা, জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মৌলানা আমির হোসাইন, সম্পাদক শিবচরণ দেববর্মা, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম, জম্পুইজলা প্রেস ক্লাবের উপদেষ্টা লক্ষণ দেববর্মা, ককবরক মিডিয়া ফোরামের সভাপতি সমীর দেববর্মা, ডংঘর টিভির মালিক জেকুব দেববর্মা, সাংবাদিক জীবন সাহা, খোকন ঘোষ, ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য মাওলানা জাকির হোসাইন সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি সংখ্যালঘু মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, জম্পুইজলা প্রেস ক্লাব গঠনের পর প্রেস ক্লাবের সভাপতি মাওলানা আমির হোসাইন এবং সম্পাদক শিবচরণ দেববর্মা প্রেস ক্লাবের রেজিস্ট্রেশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন তারা। এডিসি গঠনের পরেই প্রথম জম্পুইজলা প্রেস ক্লাব গঠন করে সভাপতি ও সম্পাদকের প্রচেষ্টায় এবং অন্যান্য সাংবাদিকদের সহযোগিতায় এই ধরনের অনুষ্ঠানের আয়োজনে এতে বেজায় খুশি তিনি। অনুষ্ঠানে প্রেস ক্লাবের রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদকের নিকট তুলে দেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থতম স্তম্ভ। সংবাদকর্মীরা সরকার এবং প্রশাসনের বিভিন্ন কাজে তথ্যাবলী জনগণের সামনে প্রকাশ করা এবং জনগণের অভাব অভিযোগগুলো প্রশাসনের নজরে নেওয়ার ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত অপরিহার্য বলে মনে করেন তিনি। এক্ষেত্রে কম বয়সের মধ্যে ক্লাব যেভাবে এগিয়ে যাচ্ছে, তার ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী। ভবিষ্যতে প্রেস ক্লাবের সার্বিক উন্নয়ন ও অগ্রগতির লক্ষ্যে যাবতীয় সহযোগিতা করা হবে বলে প্রতিশ্রুতি দেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। জম্পুইজলা মহকুমার সার্বিক উন্নয়নে বিশালগড় প্রেস ক্লাবের সাংবাদিকেরা দারুণভাবে সহযোগিতা করে থাকেন, তার জন্য তিনি আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন তিনি। বিশেষ অতিথি জম্পুইজলা ব্লক উন্নয়ন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা বলেন, জম্পুইজলা প্রেস ক্লাব আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ। জম্পুইজলা প্রেস ক্লাব আমাদের গর্ব। জম্পুইজলা প্রেস ক্লাবের সহযোগিতায় মহকুমার আরও অগ্রগতি কামনা করেন বীরেন্দ্রবাবু। এদিন মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডের নিকট প্রেস ক্লাবের কর্মকর্তারা এক দাবি সনদ তুলে দেন। মূলত প্রেস ক্লাবের অফিস কক্ষে নির্মাণের জন্য জায়গা নির্ধারণ করাই মূল দাবি বলে জানা গেছে। অনুষ্ঠানে সাংবাদিক সহ আমজনতার মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানের শেষ লগ্নে জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মৌলানা আমির হোসাইন সকলকে ধন্যবাদ জানিয়ে সভার কাজ সমাপ্তি ঘোষণা করেন। ভবিষ্যতে প্রেস ক্লাবের সার্বিক উন্নয়নে সকলের সহযোগিতা ও সুপরামর্শ কামনা করেন প্রেস ক্লাবের উপদেষ্টা লক্ষণ দেববর্মা। জম্পুইজলা থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
উদ্যোগ নিয়ে আজকে একটা মহকুমা এই জম্পুইজলা সাব ডিভিশনের আন্ডারে যে একটা প্রেস ক্লাব হয়েছে, সেটাই আমি আপনাদের উপরে খুব গর্বিত। Tai ani hamjakgo, belai kheno omo hai norok je sour dugo nawi, je bai press club ni bagwi thanai bosorni simi je chongsamani, belai kheno norok takrai registration kagoj mankha, ani khub bwkhani hamjakmung, bwkhani khachukmung, omo hai khe chwng kaham khai tisa lainai, o elakano chwng romwi bibhinno khobor kagoje bibhinno bhabe chwng tisawi o elakano chwng uporti develop khainani digi ma thanglainai, obo se chini disa. উদ্যোগ নিয়ে আজকে একটা মহকুমা এই জম্পুইজলা সাব ডিভিশনের আন্ডারে যে একটা প্রেস ক্লাব হয়েছে, সেটাই আমি আপনাদের উপরে খুব গর্বিত। Tai ani hamjakgo, belai kheno omo hai norok je sour dugo nawi, je bai press club ni bagwi thanai bosorni simi je chongsamani, belai kheno norok takrai registration kagoj mankha, ani khub bwkhani hamjakmung.
আমার পূর্ব বক্তা উনি বলার জন্য চেষ্টা করেছেন, সম্মানিত বিএসি চেয়ারম্যান, ত্রিপুরা ভারতের সাথে মার্জার হওয়া এবং পূর্ণ রাজ্য হওয়ার এই প্রথম, তার মানে প্রায় 70-72 বছরের পরে আজকে এই প্রথম আমাদের এই জম্পুই টাকারজলাতে সাংবাদিকের জন্য, সাংবাদিক বন্ধুগণের জন্য যে প্রেস ক্লাব, সেটা আমরা প্রথম একটা প্রতিষ্ঠা দিবস আমরা পালন করতে পেরেছি। সাংবাদিকরা হচ্ছে আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে পরিচিত, ফোর্থ পিলার অফ আমাদের ডেমোক্রেসি যে রুলে, যে এই যে সাংবাদিক বন্ধুগণের জন্য এটা শুভ সংবাদ আমাদের, বিশেষ করে এই জম্পুই টাকারজলাবাসী, এটা সাব ডিভিশন এবং একটা সেটা আমাদের এই সাব ডিভিশন এলাকাতে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এবং সরকারের বিভিন্ন দপ্তর রয়েছে এবং সরকারের বিভিন্ন উন্নয়নমূলকগুলি সিদ্ধান্ত নেওয়া হয়। সেই ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাংবাদিক বন্ধুগণদের এটা দায়িত্ব। তো বিভিন্ন সময়ে আমরা কথা বলি, আমাদের সরকার 2018 ক্ষমতা আসার পরে এক সময়ে সাংবাদিকের উপরে বিভিন্ন ধরনের একটা অত্যাচার হতো, হ্যারাসমেন্ট হতো এবং নিজের মতো করে সাংবাদিকদেরকেও বিভিন্ন খবর পরিবেশন করার ক্ষেত্রে নিজের মতো করে কন্ট্রোল করা রাখার জন্য চেষ্টা ছিল বিগত সরকারের আমলে। আজকে আমাদের সরকার আসার, ক্ষমতা আসার পরে খুমুলুং আমাদের স্বশাসিত জেলা পরিষদের একটা হেডকোয়ার্টার এবং এডিসির গঠন হওয়ার প্রায় 40-45 বছরের পরে আমাদের সরকার ক্ষমতা আসার পরে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে প্রথম আমাদের স্বশাসিত জেলা পরিষদের এলাকাতে প্রেস ক্লাব নতুনভাবে গঠন করা হয়েছে।